এই দেখো, এবার এটা গ্যাসে বসিয়ে তারপর গ্যাসটা জ্বালিয়ে নেব। সব কিছুকে বেশ ভালো করে এবারে পাক দিয়ে নিতে হবে। তারপর তো এখনও অনেক কিছুই দেওয়া বাকি আছে। ঘি দেবো, এলাচের গুঁড়ো দেবো, পাউডার দুধ দেবো, তারপর গিয়ে রেডি হবে গুড়ের নারকোল নাড়ু। গুড়ের নারকোল নাড়ু বলে যে খেতে ভালো হবে না সেটা কিন্তু একদমই ভুল। এইভাবে নারকোল নাড়ুটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে। আর চিনি খাওয়া তো ভালো না, তাই আমি সবসময় এই গুড়ের নারকোল নাড়ুটাই বানাই। এই যে এখানে কিন্তু আমি এলাচটা গুঁড়ো করে নিয়েছি, এলাচটা ছাড়িয়ে শুধু এলাচের দানাগুলো দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ওটাকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তার আগে এখানে পাউডার দুধটা দিয়ে দেবো। পাউডার দুধ করে মেশাতে হবে। এবার দিয়ে দিচ্ছি এবার ঘি। বেশি ঘি দেবো না, ব্যাস শুধুমাত্র একটু ফ্লেভারের জন্য, মানে একটা বেশ ভালো গন্ধ ওঠার জন্য ঘিটা দিলাম। গন্ধটা কিন্তু খুব ভালো উঠেছে জানো তো। আর এরপর এটাকে একটু নাড়াচাড়া করে একটু বেশ নারকোলটা ভাজা ভাজা করে নেব, তাহলে আমাদের নারকোলের পাক রেডি। এই দেখো নারকোলটা কিন্তু আমি এইরকমই ভাজা ভাজা করেছি, এরকম যে তলাটা হালকা হালকা হয়ে গেছে। এবার গ্যাস ফ্লেমটাকে অফ করে দিলাম। ঠান্ডা হয়ে গেলে নাড়ুটা এবার পাকিয়ে নেব। চলো নাড়ুগুলো এবার পাকিয়ে নিই, মণ্ডটা কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছে। প্রথমে আমি এইভাবে একটু পাকিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু আবার বেশ ভালো করে একটু শেপ দিয়ে দেবো। দুবার দিয়ে পাকালে তবে গিয়ে নাড়ুগুলো কিন্তু আমাদের খুব ভালো গোল হবে। এই যে খুব ছোটো নাড়ু করতে কিন্তু আমি পারি না, বড় বড়ই হয়ে যায়। এই যে চলো নাড়ুগুলো সব পাকিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এগুলো কিন্তু দুবার করে পাকিয়ে নিয়েছি, আর এগুলো আরও একবার বাকি আছে, তাহলে হয়ে যাবে আমার আজকে নাড়ু। তবে আজ আরও একটা নাড়ু বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো।